পাচ্ছেন আমরা ফলো বাড়াচ্ছি। দেখতে পাচ্ছেন যে ফলো বাড়ানোর জন্য কিভাবে আমরা
কম্পিউটারে
মনিটরে কম্পিউটারে কাজ করতেছি। দেখেন, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ভিডিও আমরা এখান থেকে আমরা মনিটাইজেশন করার জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য আমরা কাজ করে থাকি। তো দেখতে পাচ্ছেন 5টা চ্যানেলের কাজ আমরা করতেছি ইতিমধ্যে। অলরেডি ওয়াচ টাইম বাড়তিছে। তো আপনারা চাইলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে মেসেজ অপশনে যে আমাদের মেসেজ করতে পারেন, ফোন নাম্বার দিতে পারেন।
আমরা ওয়াচ টাইম নিয়ে কাজ করি।
আমরা ওয়াচ টাইম নিয়ে কাজ করি, এ বিষয়ে আপনারা অবশ্যই অবগত থাকবেন।
আমাদের
আমরা বিভিন্ন নাটক, মডেলিং, তারপরে আপনার কন্টেন্ট তৈরি করে থাকি। যদি আপনারা কেউ আগ্রহী থাকেন, ছেলে অথবা মেয়ে যারাই হোক না কেন, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং আমাদের দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। ছেলে বা মেয়েরা অবশ্যই আমাদের সঙ্গে কাজ করতে পারবেন।
মেয়েদের অগ্রাধিকার দেওয়া বেশি।
ছোট ছোট রিলস, নাটক, ভিডিও কন্টেন্ট,
ও কমেডিয়ান।
ডকুমেন্টারি করে থাকি আমরা। ডকুমেন্টারি, নাটক, শর্ট ফিল্ম, কমেডিয়ান নাটক, মিউজিক ভিডিওর কাজ আমরা করে থাকি। তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাথে সাথে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের নিয়ে আমরা নির্বাচিত করব, আপনাদের নিয়ে কাজ করব। তো আমাদের উপযুক্ত পারিশ্রমিক দিয়ে থাকি আপনাদের এই মিউজিক ভিডিও বা শর্ট ফিল্ম, শর্ট ভিডিওতে কাজ করলে, কন্টেন্ট করলে আমরা তাদেরকে অবশ্যই ভালো পারিশ্রমিক দিয়ে থাকি। তো ঠিক আছে, আপনারা দেখেন আমরা কেমন কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফলোয়ার বাড়ানোর জন্য, মনিটাইজেশন বাড়ানোর জন্য আমরা দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমরা কাজ করতেছি। তো এই বিষয়ে আপনারা অবগত থাকবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অ্যাড শুরু হওয়া মানে কি, দেখতে পাচ্ছেন আমরা চ্যানেল মনিটাইজেশন করতেছি, ফলো বাড়াচ্ছি, এই জন্য অ্যাড দিচ্ছে। তো যাই হোক, কাজ করার আগ্রহী থাকলে লাইক কমেন্ট করবেন।
দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ফলো বা ওয়াচ টাইম বাড়াচ্ছি, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যারা যারা আগ্রহী আছেন। আর বিশেষ করে আমরা শর্ট ভিডিও, নাটক, কমেডিয়ান, মিউজিক ভিডিও কন্টেন্ট করে থাকি। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন যারা যারা আগ্রহী আছেন, বিশেষ করে মেয়েরা বা ছেলেরা, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে কাজ করতে পারবেন। আপনাদের জন্য আমাদের অগ্রাধিকার আছে এবং আপনারা ভালো পারিশ্রমিক পাবেন।
অগ্রাধিকার
ভালো পারিশ্রমিক দেওয়া হবে আপনাদের, উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হবে। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা চ্যানেল মনিটাইজেশন করবেন তারাও নক দিবেন। চ্যানেল মনিটাইজেশন করার জন্য, ভিডিও ভাইরাল করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাদের এখন দিব, স্ক্রিন অল মেসেজগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা চাইলে আমাদের সঙ্গে বিভিন্ন কন্টেন্ট, নাটক, ভিডিও, মিউজিক ভিডিও এগুলো আমাদের সঙ্গে করতে পারেন। আপনাদের জন্য ভালো পারিশ্রমিক দেওয়া হবে। লাইক কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের নির্বাচিত করব কারা কারা আমাদের সঙ্গে কাজ করতে চান। শর্ট ভিডিও, ফিল্ম, বিশেষ করে আপনারা মেয়েদের জন্য অগ্রাধিকার থাকবে, ওনাদেরকে আমরা ভালো পারিশ্রমিক দেব।
16 জন রয়েছে।
যারা কন্টেন্ট টিকটক করে থাকেন তাদের জন্য অগ্রাধিকার থাকবে, কারণ তারা অবশ্যই ভালো মানের কাজ করে থাকে, আমরা জানি, সুন্দর সুন্দর টিকটক করে। আপনাদের এই আপুদের বলছি, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের কাজগুলো আপনাদের দিয়ে আমরা সুন্দর সুন্দর কাজ করব।
মিউজিক ভিডিও বা শর্ট ভিডিও, শর্ট নাটক, কন্টেন্ট, টিকটক, তারপর ডকুমেন্টারি, ইমোশনাল কাজ আমরা করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা কাজ করতে আগ্রহী। আপু ভাইয়ারা, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আপনাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের সঙ্গে কাজ করতে পারেন। আর বিশেষ করে দাদু বা দাদিমা এরকম চরিত্র আমাদের কাজে কিছু সংখ্যক ছেলে মেয়ে লাগবে। আপনারা চাইলে আমাদের সঙ্গে কাজ করার আগ্রহী থাকলে যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে আপনাদের মোবাইল নাম্বার দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে চিহ্নিত করব, আপনাদেরকে নিয়ে আমাদের ডকুমেন্টারি কাজগুলো করব। মা ক্যারেক্টারে লাগবে এবং বাবা ক্যারেক্টারে লাগবে। বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্যারেক্টারে লোক নিয়ে থাকি। আপনারা যদি সুন্দর সুন্দর কাজ আমাদের উপহার দিতে পারেন তাহলে ভালো পারিশ্রমিক আপনাদের দেওয়া হবে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আপনাদের মোবাইল নাম্বারটা আমাদের কমেন্ট বক্সে দিবেন, যাতে করে আমরা আপনার মোবাইল নাম্বারের ধরে আপনাদেরকে আমরা সিলেক্ট করতে পারি। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, যাতে যারা আছে আপনারা আমাদের সঙ্গে কাজ করতে আগ্রহী আছেন কাজ করতে পারবেন। আর চ্যানেল মনিটাইজেশন ফলো, যারা নতুন কন্টেন্ট করছেন তারা বিশেষ করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা অবশ্যই ফলো বাড়ানোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাদের ফলো আপ বাড়াই দেওয়ার চেষ্টা করব। তাদের ফলো বাড়ানো হলেই আমরা তাদের কাছ থেকে পারিশ্রমিক নিব। আগে আপনার ফলো বাড়াই দিব, তারপর আমরা আপনার কাছ থেকে পারিশ্রমিক নিব। আমরা আগে কোনো অ্যাডভান্স টাকা নেই না, কারণ আপনাদের কাজ যদি ভালো হয় অবশ্যই আপনারা পারিশ্রমিক দেবেন এই আশা করি। ইনবক্স করুন, অবশ্যই ইনবক্স করুন, যে কোনো বিষয় ইনবক্স করুন, যার যে প্রয়োজন অবশ্যই ইনবক্স করুন, তাদেরকে আমরা সিলেকশন করব।
শেষ করে দিবি? তো আজকের
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকের 10 মিনিটের টার্গেট ছিল, 10 মিনিটে আপনাদের ভিডিও করছি। আপনারা যেহেতু মনে করেন যে আমাদের সঙ্গে যদি কাজ করার ইচ্ছা থাকে অবশ্যই ইনবক্স করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা কাজ করতে আগ্রহী, ছেলে মেয়ে, দাদু দিদা, মা বাবা ক্যারেক্টারে যারা কাজ করতে চান অবশ্যই তারা আর লিখবেন যার যে ক্যারেক্টার লিখে আপনারা অবশ্যই মোবাইল নাম্বার দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে কে কোন ক্যারেক্টারে কাজ করতে আগ্রহী। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
20 জন উঠেছে স্যার দাদা লাইভে।